আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম কারীম আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সন্দ্বীপ এডুকেশন সোসাইটি কর্তৃক আয়োজিত আজকের এই বর্ণাঢ্য আয়োজনে মঞ্চে উপবিষ্ট সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট ট্রাস্টি বোর্ড, উপদেষ্টা মণ্ডলী এবং সমাজের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার সামনে বিশাল সমাবেশ, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি যে আজকে আপনারা সন্দ্বীপ এডুকেশন সোসাইটির ব্যানারে, আমন্ত্রিত ব্যানারে এসে আজকে ওনাদের সমাবেশকে, ওনাদের আয়োজনকে আপনারা বর্ণাঢ্য করেছেন। এই জন্য আবারও আমার অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি একটি কথা বলতে চাই এখানে যে আমরা আসলে যারা এখানে মঞ্চে বসে আছি ওনারাও সম্মানিত এবং যারা আমাদের সামনে অডিয়েন্স আছেন ওনারাই সম্মানিত। তো আমি মনে করি যারা অডিয়েন্স, ওনারা মঞ্চে যারা বসে আছেন ওদের চেয়ে অধিক সম্মানিত হচ্ছেন আমাদের অডিয়েন্স। যদি অডিয়েন্স না থাকে তাহলে এত বড় মঞ্চ দিয়ে কোনো কোনো আপনার ইয়ে নেই, প্রয়োজন নেই এত বড় মঞ্চ। তাই যারা ভবিষ্যৎ নেতৃবৃন্দ যারা আসবেন ওনাদের প্রতি অনুরোধ থাকবে, আমরা জানি আমরা আমাদের মঞ্চকে অনেক বড় করে সাজাতে চাই, কিন্তু আমরা কাকে বাদ দিয়ে কাকে আনবো সেই চিন্তায় আমরা পড়ে যাই। কিন্তু এই চিন্তা বাদ দিয়ে আমাদেরকে সামনের দিকে এগোতে হবে। আপনারা মঞ্চে পরবর্তীতে একান্ত প্রয়োজনীয় কয়েকজন ব্যক্তি ছাড়া মঞ্চকে এত বিশাল করবেন না। যদি মঞ্চ এত বিশাল হয়ে যায় সামনে কিন্তু অডিয়েন্সের অভাব থেকে যায়। আজকে সেটা আপনারা দেখছেন। আমাদের এত বড় মঞ্চ হবে, এটা রাজনৈতিক মঞ্চ নয়, এটা একটি সামাজিক সংগঠনের মঞ্চ। সুতরাং আমরা মঞ্চে এসে আসন অলঙ্কৃত করার চেয়ে আমরা ফোরিয়ামে অডিয়েন্স হিসাবে আসন অলঙ্কৃত অলঙ্কৃত করার ক্ষেত্রে অধিক সম্মান বোধ করি। সেই কথা আপনারা অবশ্যই আপনাদের মাথায় রাখবেন। দ্বিতীয়ত কথা হচ্ছে যে যখনই আমরা এই ধরনের বনভোজনের আয়োজন করে থাকি আমরা বিশাল বক্তব্য পর্ব জুড়ে দিই এখানে, কিন্তু আমাদের সাথে যারা মা মা বাবা ভাই বোনদের সাথে যারা এসছেন, যারা এই এই দেশে বড় হয়েছেন, ওনারা আমাদের কথা কয়জনেই ভাই বুঝেন। তাই আমার আরেকটি অনুরোধ থাকবে, আমরা বক্তব্যে যে পর্ব আছে ওটাও অত্যন্ত সংক্ষিপ্ত করব। আমরা একটি ওপেন স্পিচের ব্যবস্থা রাখবো। যারা এই দেশে বর্ন হয়েছেন, যারা এই দেশে লেখাপড়া করেছেন, ওদের জন্য আমরা ওপেন একটা স্পিচের ব্যবস্থা রাখবো এবং ওদের থেকে শুনবো ভবিষ্যৎ পরিকল্পনা। আমাদের থেকে ওরা অনেক কিছু শিখেছে, অনেক কিছু শুনেছে, এবার ওনাদের ওদের থেকে শোনার পালা হবে আমাদের।
পরবর্তীতে আজকে এই বর্ণাঢ্য আয়োজনের পিছনে যাদের অত্যন্ত মেধা ও যাদের অধিক শ্রম ছিল তাদের কয়েকজনের নাম যদি আমি না নিই সেটা আমার জন্য বেমানান হবে, আমি অবশ্যই নিতে হবে। এই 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 আয়োজনকে সফল করার ক্ষেত্রে সম্মানিত আহ্বায়ক মোহাম্মদ হোসেন, সদস্য সচিব আব্দুল করিম বুট্টু সহ তাকে যারা সাহায্য সহযোগিতা করেছেন রিদওয়ানুল বারী, সাফায়াত হোসেন এবং সম্মানিত সভাপতি কাউসার সর্দার, সম্মানিত সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম সহ এবং উনি ওনার যে টিমকে নিয়ে আজকে আপনাদেরকে এই বর্ণাঢ্য অনুষ্ঠান উপহার দিয়েছেন, সবাই ওনাদের জন্য একটা করতালি দিতে পারেন আজকে। এবং রিদওয়ানুল বারী সহ সাধারণ সম্পাদক, ওনারা অক্লান্ত পরিশ্রম করে আজকে অত্যন্ত সাজানো এবং গোছালো একটি অনুষ্ঠান আমাদেরকে উপহার দিয়েছে। তো আশা করি ভবিষ্যতে ওনারা এই ধরনের কর্মকাণ্ড নিজেদেরকে জড়িত রাখবেন এবং এই কর্মকাণ্ড থেকে আপনারা যেভাবে অনুদান দিয়েছেন এই অনুদানের উদ্বৃত্ত টাকা ওনারা কিন্তু মানব কল্যাণে ব্যয় করে থাকে। তাহলে তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা সবসময় আপনাদের কন্ট্রিবিউশন এই সমিতিকে দিয়ে যাবেন, যারা এই সমিতি মানব কল্যাণে তাদেরকে নিয়োজিত রাখতে রাখতে পারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।